তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে রাশিয়াতে খাবার খরচ কেমন হয়। যদি রাশিয়ার কোনো রেস্টুরেন্টে আমরা খেতে যাই তাহলে একবেলা খাবার খরচ আমাদের কত হয়। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবর মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রাশিয়ার কোনো হালাল রেস্টুরেন্টে যদি আমরা যাই তাহলে আমাদের খাবার খরচ সাধারণত কত হয়, আর কি কি হালাল খাবার রাশিয়াতে পাওয়া যায় সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ রাশিয়াতে বর্তমানে ওয়েদার খুবই ভালো। এখন মে মাস চলে আসছে অলরেডি। তো সাধারণত রাশিয়াতে নভেম্বর থেকে একদম এপ্রিল পর্যন্ত কিন্তু বরফে ঢাকা থাকে। আর এপ্রিলের শেষের দিকে অথবা মের শুরু থেকে কিন্তু এই যে আমাদের বরফটা চলে যায় এবং সামারের একটা ভাইব চলে আসে। তো মে মাসে সাধারণত একটু বৃষ্টি থাকে, এই যে এখন বর্তমানে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে ইদানিং। আর সেই সাথে যে পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে গাছের পাতাগুলো আবার সতেজ হয়ে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি রাশিয়ার একটি উজবেকিস্তানের রেস্টুরেন্টে। তো রাশিয়াতে সাধারণত সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির যে দেশগুলো আছে, উজবেকিস্তান, তাজিকিস্তান অথবা কিরগিজস্তান, তারাই সাধারণত এই রাশিয়াতে মুসলিম বা হালাল খাবারগুলো পরিবেশন করে, তাদের এই রেস্টুরেন্টগুলো এখানে বেশি। তো যেহেতু অন্যান্য জায়গায় সাধারণত হালাল খাবারটা বেশি পাওয়া যায় না, তাই আমরা সেই উজবেকিস্তানের রেস্টুরেন্টে আজকে যাওয়ার পরিকল্পনা করেছি। সো ইনশাল্লাহ আমরা যাব এবং আপনাদেরকে সেই হালাল খাবারে কি কি হালাল খাবার পাওয়া যায় সে সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে রাশিয়াতে ফুড ডেলিভারির কাজ করা যায় কিনা। তো রাশিয়াতে কিন্তু ফুড ডেলিভারির ভালো সুযোগ রয়েছে এবং কী ধরনের বেতন হয় বা কিভাবে ফুড ডেলিভারি কাজ হয়, তো সে সম্পর্কে কিন্তু আপনাদেরকে ডিটেলস একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। রাশিয়াতে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। এখানে রাশিয়াতে বাস অথবা ট্রাম অথবা মেট্রো এই সব কিছুতেই খুবই সহজে পরিভ্রমণ করা যায়। এখানে যে কোনো কিছুই অ্যাভেলেবল এখানে, বিশেষ করে মেট্রোতে। রাশিয়াতে মেট্রোটা খুবই ভালো সার্ভিস দেয় এবং শহরের যে কোনো প্রান্তে আমরা সহজে চলে যেতে পারি। ফাইনালি আমরা এই রেস্টুরেন্টে চলে আসলাম, দেখি কি কি পাওয়া যায়।
What you can look into.
I don't know. Huh? Plov. Здравствуйте, можно один плов, пожалуйста?
Kind of.
И один желудка. Не осталось. উজবেকিস্তানের এই রেস্টুরেন্টে চলে আসলাম। তো মূলত সবচেয়ে যে ফেমাস যে ডিশটা আছে উজবেকিস্তানে সেটা হচ্ছে উজবেকিস্তানের প্লভ। এই যে এটাই হচ্ছে উজবেকিস্তানের প্লভ। তো এই প্লভটা হচ্ছে খুবই ফেমাস। তো আমরা একটা প্লভ নিলাম আর নিলাম একটা খাচুপুরি। আর এই যে এটাকে বলা হয় খাচুপুরি, এটাও খুবই টেস্টি। এটার ভেতরে মাংস দেওয়া, মাঝে মধ্যে আবার ইয়ে দেওয়া থাকে, চিজ দেওয়া থাকে। তো দুই ধরনের খাচুপুরি পাওয়া যায়, এটাও খুবই টেস্টি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলো হচ্ছে হালাল খাবার। আর এই যে এটা হচ্ছে প্লভ। তো প্লভটা সাধারণত এরা গরুর মাংস দিয়ে অথবা খাসির মাংস দিয়ে করে থাকে। তো আমরা এই দুইটা জিনিস নিলাম। এই দুইটা জিনিসের প্রাইস হচ্ছে 390 রুবল, যেটা বাংলাদেশে প্রায় 450 বা 500-র কাছাকাছি হবে এরকম। তো আরও যে সকল খাবার পাওয়া যায় তার মধ্যে রয়েছে সুরবা, এটা একটা ফেমাস স্যুপ, এটা উজবেকিস্তানের একটা স্যুপ। তাছাড়া জারিনিয়া লাগমান, সে লাগমানটাও খুবই ফেমাস। যারা রাশিয়াতে আছেন বা রাশিয়াতে আসবেন তারা এই উজবেকিস্তান তাজিকিস্তান রেস্টুরেন্টগুলোতে যদি যান তাহলে প্লভ অথবা সুরবা অথবা লাগমান, এছাড়াও বিভিন্ন ধরনের কাবাব পাওয়া যায়, সেই কাবাবগুলো ট্রাই করতে পারেন, এগুলো কিন্তু খুবই টেস্টি। একটা গরুর কলিজার কাবাব নিলাম, এটা হচ্ছে গরুর কলিজার কাবাব। তো এখানে সবকিছু কিন্তু হালাল। আর এটার দাম হচ্ছে 240 রুবল, যেটা বাংলাদেশে প্রায় 350 বা 300 এরকম পড়বে আর কি। তো এখানে কিন্তু আগেই বলছি সবকিছু হালাল। তো রাশিয়ার এসব উজবেকিস্তানের রেস্টুরেন্টে কিন্তু এই কাবাবগুলো কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি। তো আমি যেটা অর্ডার করছি সেটা হচ্ছে গরুর কলিজার কাবাব। খুবই টেস্টি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।